আসসালামু আলাইকুম। দরজার নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আবার একে ডোর অ্যান্ড ফার্নিচারে চলে আসলাম। একে ডোর অ্যান্ড ফার্নিচারে আজকে নতুন নতুন ডিজাইনের দরজা আপনাদেরকে দেখানো হবে এবং মেহগনি কাঠের চৌকাঠ দেখানো হবে। আমাদের সাথে আজকে হেলাল ভাই যুক্ত আছে। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই কোন থেকে শুরু করবেন আজকে?
জি ভাই, আজকে কুমিল্লা কিছু মালের অর্ডার আছে, 7 পিস মালের অর্ডার আছে, এখান থেকে আজকে শুরু করব।
আচ্ছা
আমাদের দরজাগুলা যশোরী মেহাগুনি কাঠের দরজা। ভিউয়ার্স, আমাদের এই মালগুলো হচ্ছে কোনামাতা। কোনামাতা হইলে মালগুলো অনেক মজবুত হয়। এটা 2.5 ফিটের দরজা, 27 ইঞ্চি পাল্লা লাগে। এই পাল্লাটা টুরি নকশা করা আছে। এই পাল্লাটা আমরা কুমিল্লাতে ডেলিভারি দিব। এই মালটা আছে 3.5 ফিট বাই 7 ফিট। এটার উপরে বিসমিল্লাহ লেখা আছে। কারো যদি অন্য কোনো ডিজাইন লাগে, ডিজাইন চাইলে আমরা ডিজাইন বলে দিতে পারবো। এই মালটা 2D design করা আছে। এই মালটার দাম পড়বে 7,000 টাকা পড়বে। এটার সাথে চৌকাঠ আছে, যে যে রকমের চৌকাঠ চাই ওই সাইজে আমরা চৌকাঠ বানাই দিই। 7 ফিট দরজা অর্ডার করছে, 7 ফিট চৌকাঠ অর্ডার করছে। এই চৌকাঠগুলি পড়বে 2700 টাকা করে। 2700 টাকার ভিতরে কুরিয়ার সার্ভিস ফ্রি। এই একটা দরজা আছে, এই দরজাটা 3D নকশা করা আছে, সাইডে দিয়া মাঝখান দিয়া 2D নকশা। এটার জন্য 8,500 টাকা পড়বে। সবগুলো মানলে কোনা মাথা যশোরের মেহাগুনি কাঠ।
ভাই, আপনাদের মালে কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমাদের মালে 30 বছরের গ্যারান্টি। এগুলি প্রত্যেকটা মালে আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস ফ্রি। এই একটা মাল আছে 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার পাল্লাটা লাগবে 33 ইঞ্চি। এটার সাইজ অনুযায়ী চৌকাঠ করা আছে। এটারও সাইডে বাজুতে নকশা করা আছে। বাজুতে নকশার কারণে এটার দাম হচ্ছে 7,000 টাকা। প্রত্যেকটা মালই আমাদের কোনা মাথা জয়েন।
বাজুতে নকশা ছাড়া থাকলে কত?
বাজুতে যদি নকশা না থাকে তাহলে এটার দাম পড়বে 6,500 টাকা করে।
6500। আচ্ছা
এই একটা মাল আছে 3 ফিট 2.5 ফিট বাই 7 ফিট। সবগুলি মালে যশোরের মেহগনি কাঠের, প্রত্যেকটা মালই কোনা মাথা জয়েন দেওয়া আছে। কাস্টমার যেই সাইজ চায় ওই সাইজে আমরা করে দিই। এই একটা মাল আছে 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। এই প্রত্যেকটা মালই আমাদের কোনা মাথা দেওয়া আছে। সিজনিং করা, বয়লার করা, কেমিকাল ট্রিটমেন্ট করা, 30 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, ডিজাইন এবং কুরিয়ার সার্ভিস ফ্রি। এই একটা মাল আছে 3 ফিট বাই 7 ফিট। এই ডিজাইনটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক বেশি চলে। কারো যদি পছন্দ থাকে এই ডিজাইন বা অন্য কোনো ডিজাইন যদি পছন্দ থাকে বললে আমরা এই ডিজাইন করে দিব। এই একটা মাল আছে 3 ফিট বাই 7 ফিট, সুন্দর একটা নকশা হয়েছে। এটা 3D হয়, 3D হইলে এর দাম পড়ে 9,500 টাকা, আর 2D হইলে এটার দাম পড়ে 6,500 টাকা। এই একটা মাল আছে 3 ফিট বাই 7 ফিট, এটারও 2D নকশা। 2D নকশা হলে 6,500 টাকা। আর এটার পাশে যে চৌকাঠ আছে, চৌকাঠ পড়বে 2,700 টাকা করে। এর ভিতরে আমরা কুরিয়ার সার্ভিস ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসার ঠিকানা একটু বলে দিন।
আমাদের দোকানে আসার ঠিকানা হয়েছে, ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে মোহাম্মদপুর 3 রাস্তায় নাইমা সিএনজিতে বললে চলবে যে গাটার চর মসর। আর যদি কেউ বাবু বাজার হয়ে আসতে চান তাহলে বাবু বাজার নামা সিএনজিতে বললে চলবে যে আশি বাজার, তাহলে ওখান থেকে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা।
জি, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।